আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। Facebook পেজ বা প্রোফাইলে এই সোনার হরিণটা এখন কিন্তু সকলেই পাবেন। এই যে সেট আপটা দেখতে পারতেছেন, এইখানে এই সেট আপটা যখন এসেছে, এখন কথা হচ্ছে কিভাবে আসলো এটা কিন্তু আপনারা জানা দরকার। এবং আপনারা অনেকেই আছেন, এখনও বেশিরভাগ অনেকেই কন্টেন্ট ক্রিয়েটর আছেন বা যারা মনে করেন যে হাউস করে ফেসবুকে ভিডিও দিচ্ছেন, তারাও এখন আশাবাদী যে ফেসবুক যদি আমাকে এই সেট আপটা দিত। এখন এই সেট আপটা কীভাবে পাওয়া যায় সে ডিটেলস নিয়ে কিন্তু আমি আপনাদেরকে ভিডিওতে বোঝাই দেব। তবে এখানে একটা মজার ইন্টারেস্ট বিষয় হচ্ছে, সেটা দেখতে পারতেছেন এখানে বোনাস নামে একটা সেট আপ কিন্তু আমরা পেয়ে গেছি। এই যে দেখতে পারতেছেন, এই বোনাসটা কিন্তু সকলে পায় না। এই যে বোনাস দেখতে পারতেছেন, এই বোনাসটা যখন আপনি পাবেন তখন কিন্তু আপনার আর্নিংটা আরও বেশি হবে। মানে ফেসবুক একটা বোনাস আপনাদেরকে দিবে, মানে টার্গেট দেয়, যদি আপনি মাসের ভিতরে এত ডলার কমপ্লিট করতে পারেন তাহলে দেখা যাচ্ছে আপনি বোনাস কিন্তু পাবেন। ফেসবুকের কাছ থেকে বোনাস ডলার দিচ্ছে, যেটা ইউটিউবে কিন্তু এখনও তারা চালু করেনি। সো এখন কথা হচ্ছে, আমরা এখান থেকেই আমি আপনাদেরকে বিশেষ করে বোঝাবো যে কী কাজ করলে ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিতে পারে এবং সঠিক তথ্যটাই আমি আপনাদেরকে দিব। এখানে দেখতে পাচ্ছেন স্টার সেটআপ রয়েছে। সো আশা করি আপনার আইডি বা পেজে স্টার সেটআপ আপনি পেয়েছেন। যদি না পেয়ে থাকেন কমেন্টে জানিয়ে দিবেন, আর যারা স্টার সেটআপ পেয়েছেন তারাও কমেন্টে জানিয়ে দেবেন। আর বোনাস সেটআপটা ভাই এটা সবার কপালে জোটে না। এটা ফেসবুক যখন তারা মনে করে যে আপনার পেজ বা প্রোফাইলটা আপনি বোনাস সেটআপের জন্য যোগ্য, তখন কিন্তু ফেসবুক আপনাকে দিয়ে দেয়। এখন কথা হচ্ছে, এই দুইটা তো আমরা বুঝলাম যে স্টার সেটআপ আর বোনাস সেটআপ, বাট আমাদের মেন টার্গেট বর্তমান কন্টেন্ট মনিটাইজেশন, যেটাতে রিলস আপলোড করলে ইনকাম, ফটো আপলোড করলে ইনকাম, পোস্ট মানে আপলোড করলে ইনকাম, তার সাথে সাথে লং ভিডিও এবং লাইভ স্টোরি, প্রচুর মনে করুন সাইট থেকে ইনকাম। এখন আমরা এটা কিভাবে পাবো, ফেসবুক কেন আমাদেরকে দিচ্ছে না? সো আমি আপনাদেরকে কথা কিন্তু সব ভিডিওতেই সঠিকটা বলি এবং রিয়েলটা বলি, যাতে আপনারা সঠিকটাই বুঝতে পারেন। সো অনেক ইউটিউবার বা অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে আপনাকে বলবে এটা করেন ওটা করেন, এটা করলে দিবে ফেসবুক, মানে ওটা করলে দিবে। ভাই এই যে এই বিভ্রান্ত ফেলার কোনো দরকার নাই, কারণ আমরা যে রিসার্চগুলো করি, যে ফেসবুক যে আপডেটগুলো শেয়ার করে, সেই আপডেটগুলো যদি আপনাদেরকে শেয়ার করতে পারি তাহলে আমাদেরও ভালো লাগে, আপনাদেরও কিন্তু বোঝার একটা বিষয় আছে। সো এখন কথা হচ্ছে, এটা সেটা 500 ফলোয়ার্সে পাওয়া যায়। বোনাস সেটা ফেসবুক যখন ইচ্ছাকৃতভাবে বোঝে যে এই আইডিটা যোগ্য তখন দেয়। এখন এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা ভাই কিন্তু একই সিস্টেম। এখন ফেসবুকে কিন্তু বলা আছে যে আপনি রিলস আপলোড করবেন, লং ভিডিও আপলোড করবেন, তারপরে হচ্ছে ফটো আপলোড করবেন, টেক্সট আপলোড করবেন। কিন্তু কথা হচ্ছে যে এখানে ফেসবুক যে আপনাকে দিবে এই সেটআপটা, এটা কিন্তু ফেসবুকের একান্ত ব্যক্তিগত ব্যাপার। এটা আপনি চাইলে আনতে পারবেন না, বা যতই 100 বার আবেদন করেন কোনো লাভ হবে না। ওটা আবেদন হচ্ছে ইন্টারেস্ট জাস্ট ফর্ম, যে আপনি আগ্রহী কিনা। সো সেটাই আমি আপনাদেরকে বলবো, আপনারা ভাই এখন একটাই কাজ করবেন, সেটা হচ্ছে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে আর নিয়মিত পোস্ট করে যেতেই হবে। মানে যে নিয়মটা মেনে পোস্ট করছেন, দেখা যাচ্ছে সকাল 9টায় একটা রিলস দিলেন, আবার দুপুর 2টায় একটা রিলস দিলেন, বা সন্ধ্যার সময় একটা ফটো ছাড়লেন, বা একটা লং ভিডিও দিলেন। এই যে নিয়মগুলো মানেন, এই নিয়মগুলো মেনে যান। চেষ্টা করবেন নিজের ভিডিও দিতে, কারণ স্পাম ভিডিও দেওয়ার দরকার নেই, অন্যের ভিডিও, নিজের ভিডিও দিয়ে কাজ করে যান। ফেসবুক যখন মনে করবে আপনি অ্যাভেলেবেল, তখনই কিন্তু সেট আপ পাবেন। সো আমি আপনাদেরকে সত্য কথাটা এটাই বললাম যে ফেসবুক যখন আপনাকে মনে করবে আপনি যোগ্য, তখন কিন্তু আপনাকে সেট আপটা পাঠাই দিবে। ফেসবুক ছাড়া এটা কেউ আপনাকে এনে দিতে পারবে না। আশা করি বুঝতে পারছেন যে কন্টেন্ট মনিটাইজেশন কেন আপনার আইডিতে আসে না। হয়তো আপনার পেজ বা আইডিটা এখনও যোগ্য না, এ কারণে দিচ্ছে না। সো যখন যোগ্য মনে হবে তখন ফেসবুক আপনাকে দেখেন হুট করে কিন্তু এখানে সেট আপটা দিয়ে দেবে, তখন কিন্তু আপনিও সেট আপ পেয়ে যাবেন। সো ধৈর্য ধরে কাজ করুন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। ধন্যবাদ।